আসসালামু আলাইকুম, স্বাগত জানাই বঙ্গ আইওটির পক্ষ থেকে। আমরা আজকে আমাদের বঙ্গ আইওটির মোবাইল অ্যাপ কীভাবে প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয় এবং লগ ইন করে ব্যবহার করতে হয় সেটা জানব। আমরা প্রথমে আমাদের প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ করার পরে আমাদের সার্চ অপশনে গিয়ে আমরা লিখব Bongo IoT. লেখার পরে প্রথমেই আমাদের মোবাইল অ্যাপটি চলে আসবে। আমরা আমাদের মোবাইল অ্যাপটি ইনস্টল করে নিব। ইনস্টল করার ক্ষেত্রে আমাদের ইন্টারনেট যদি একটু স্লো হয় তাহলে একটু সময় লাগতে পারে, আর যদি একটু ফাস্ট হয় তাহলে দ্রুত আমাদের মোবাইল অ্যাপটি আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। আমাদের মোবাইল অ্যাপটি প্রায় ইনস্টল হয়ে গেছে। এখন আমরা আমাদের মোবাইল অ্যাপটি ওপেন করে নেব। আমাদের মোবাইল অ্যাপটি ওপেন হয়ে গেল। এখন প্রথমেই এসেছে আমাদের সিলেক্ট রিজিয়ন। তো সিলেক্ট রিজিয়নে টাচ করে আপনারা জানেন যে আমাদের Bongo IoT mobile app পৃথিবীর প্রায় সত্তরটার বেশি দেশে ব্যবহার হয়। আর এই ক্ষেত্রে আমরা যেহেতু বাংলাদেশে ব্যবহার করছি, তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করব। তারপর কানেক্টে ক্লিক করব। এখন আমাদের একটা ইউজার ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়া হয়েছে। তো আমরা আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ডটা প্রবেশ করব। আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা আমাদের মোবাইল অ্যাপে প্রবেশ করেছি। এখন আমাদের এসেছে যে নোটিফিকেশন আমরা কি চাচ্ছি অথবা চাচ্ছি না। তো এই ক্ষেত্রে আমরা যদি চাই যে আমাদের গাড়ি স্টার্ট হলে অথবা গাড়িটা অফ করলে অথবা ওভার স্পিড হলে নানা রকম নোটিফিকেশন আমরা যদি আমাদের ফোনে দেখতে চাই, সেক্ষেত্রে আমরা অ্যালাউ দেব। তো আমি দেখতে চাচ্ছি, এই কারণে আমি অ্যালাউ দিচ্ছি। এখনই প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোবাইল অ্যাপে প্রথমেই যে অপশনটা থাকে সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ড থেকে আমরা সাধারণত একটা ওভারঅল ধারণা পাই যে আমাদের কতগুলো গাড়ি রানিংয়ে আছে, কতগুলো গাড়ি হলুদ অথবা যেটা আইডেল দেখাচ্ছে পনেরোটা গাড়ি, এই গাড়িগুলো ইঞ্জিন স্টার্ট আছে, গাড়িগুলো চলছে না অথবা জ্যামে আছে। আর এরপর হচ্ছে স্টপ আছে কতগুলো গাড়ি যেগুলো লাল রঙের দেখাচ্ছে, আর কতগুলো ইনঅ্যাক্টিভ আছে। ইনঅ্যাক্টিভ হতে পারে সেটা ডিসকানেক্ট হয়ে গেছে, অথবা সেই গাড়িগুলো স্লিপ মোডে আছে, জিপিএসগুলো একই জায়গায় দুই তিন দিন আছে, এই কারণে স্লিপ মোডে আছে। এরপর হচ্ছে আমাদের লোকেশন, লাইভ লোকেশন যে গাড়িগুলোর আছে, আমি লাইভ লোকেশন দেখতে পাচ্ছি এই জায়গা থেকে। আমি যদি একটু জুম করি, আমাদের লাইভ লোকেশন কোন এরিয়াতে কতগুলো গাড়ি আছে, আমার এই জায়গায় আসলে অনেকগুলো গাড়ি আছে, এই কারণে এক একটা এরিয়াতে দেখাচ্ছে গাড়িগুলো। তারপর আমরা দেখতে পারি স্ট্যাটাস ড্যাশবোর্ড। এখন স্ট্যাটাস ড্যাশবোর্ডে সাধারণত, আচ্ছা আমাদের স্ট্যাটাস ড্যাশবোর্ডের এই ভিউটা আছে টেবিলে। তো আমি আসলে টেবিলে দেখতে চাচ্ছি না, আমি দেখতে চাচ্ছি কার্ড ভিউ। তো আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব, ভিউ কার্ড।
আমার আমার কার্ড ভিউ ভালো লাগে, এই কারণে আমি কার্ড ভিউ দিয়ে নিলাম। আপনাদের যেটা স্বাচ্ছন্দ্য হয় আপনারা সেটা ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোন গাড়িগুলো রানিংয়ে আছে সেগুলো সবুজ হয়ে আছে, যেগুলো ইঞ্জিন স্টার্ট আছে কিন্তু গাড়িগুলো চলছে না সেগুলো হলুদ হয়ে আছে, তার নিচে থাকবে স্টপ, তারপর ইনঅ্যাক্টিভ। এরপর আমরা দেখতে পাই পরের অপশনটা হচ্ছে আমাদের রিপোর্ট। এখানে নানা ধরনের রিপোর্ট আছে, আপনার প্রতিদিনের রিপোর্ট, আপনার ফুয়েলের রিপোর্ট, আপনার এক্সপেন্স, টেম্পারেচার, নানা ধরনের রিপোর্ট আর চার্ট এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের সেটিংস। সেটিংস থেকে আপনারা নানা রকম এক্সপেন্স অ্যাড করতে পারেন, অ্যালার্ট অ্যাড করতে পারেন, অথবা হেল্প ডেস্কের প্রয়োজন হলে হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। অথবা আপনার যদি প্রয়োজন হয় যে আপনার আইডিটা লগ লগ আউট করে লগ ইন করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা লগ আউটে ক্লিক করবেন প্রোফাইলে গিয়ে, আর লগ আউট হয়ে গেলে পরে আবার আপনারা চাইলে ইউজার পাসওয়ার্ড দিলে একইভাবে লগ ইন করতে পারেন। এই ছিল আমাদের Bongo IoT mobile অ্যাপে প্রবেশ করা এবং ব্যবহার করার বেসিক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।